চিকেন মুড়ির স্বাদ আলাদা, গিলা কলিজা মুড়িটার স্বাদ আলাদা, আবার ডিম মুড়িটার স্বাদ আলাদা, চানাচুরটা আলাদা, এক একটা এক এক ফ্লেভার।
লেখাপড়া বেশি দূর করা হয়নি, কোনো কাজেরও দক্ষতা নেই তেমন, তাই ভালো কোনো চাকরিও তো আর করা যাবে না। তাহলে আমি করবটা কি? জীবন তো আর এইভাবে চলতে পারে না, আমাকে কিছু একটা করতেই হবে। আলী হোসেন এবার সিদ্ধান্ত নিয়ে ফেললেন jhal muri বিক্রি করব। jhal muri তো অনেকেই বিক্রি করে, আমারটা হতে হবে সবার থেকে সেরা। ইউটিউব এ ভিডিও দেখে jhal muri বানানো শিখলেন। মুড়ির সাথে যোগ করলেন মুরগির মাংস, আবার যোগ করলেন ডিম। শুধু তাই না, মুরগির গিলা কলিজাও যোগ করলেন মুড়ির সাথে। উত্তরা হাই স্কুলের পাশে মুড়ির দোকান দিয়ে বসলেন। ব্যাস, তাকে ঘিরে ধরল সবাই।
এখানে আমার আছে আপনার চিকেন মুড়িটা, গিলা কলিজা মুড়িটা, চানাচুর মুড়ি, আলু মুড়ি, ডিম মুড়ি, আর এমনি নর্মাল মুড়ি আছে। হ্যাঁ অবশ্যই চিকেন মুড়ির স্বাদ আলাদা, গিলা কলিজা মুড়িটার স্বাদ আলাদা, আবার ডিম মুড়িটার স্বাদ আলাদা, চানাচুরটা আলাদা, এক একটা এক এক ফ্লেভার আসে, আবার স্বাদও আসে, ঠিক আছে। আমার এখানে আপনার চিকেন মুড়িটা হলো জাস্ট চিকেন মুড়িটা হলো পঞ্চাশ টাকা, চিকেনের সাথে একটা ডিম মিক্স করে আপনি আশি টাকা নেই। তারপরে ঘিলা কলিজা, শুধু ঘিলা কলিজা মুড়ি পঞ্চাশ টাকা, আর সাথে একটা ডিম মিক্স করে সত্তর টাকা নেই। তো যে যেভাবে খায় আর কি। তারপরে আপনার চানাচুর মুড়িটা তিরিশ টাকা নেই, আলু মুড়িটা তিরিশ টাকা, আর হচ্ছে আপনার নর্মাল মুড়িটা আমি বিশ টাকা নেই। আর অল মিক্স আপনার থাকে একশো টাকা। ওইখানে আপনার গিলা কলিজা, চিকেন, একটা ডিম, আলু, চানাচুর সবকিছু মিক্স থাকে, বড় প্লেটে একটা মুড়ি থাকে, ওইটা আর কি অল মিক্সটা একটু মজা হয় বেশি। তারা মোটামুটি ভালো পাচ্ছি। এর আগে আমি ক্রিসেন্টার ওইখানে ছিলাম, ওইখানে মোটামুটি সাড়াটা কম পাইছিলাম, ওইখানে মানুষ কম ছিল। তখন এখানে আসছি প্রায় দেড় দুই মাস হবে, এখানে ভালোই ইনশাল্লাহ হইতেছে। আমি বসি আপনার এই যে সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত আমার রেডি করতে লাগে, চারটা পর্যন্ত আমি সেল শুরু করি আর কি। চারটা থেকে রাত দশটাও লাগে, সাড়ে নয়টাও লাগে, সাড়ে দশটাও বাজে পর্যন্ত আমি দুই তিনটা মশলা চেঞ্জ করছি। এখন যেটা আছে সেটা এখন আর কি পারফেক্ট হয়েছে। আমি নিজে নিজেই সব করছি আর কি, আইডিয়াটাও নিজের, সাথে আমার মানে ওয়াইফ আছে, ওয়াইফ মা হেল্প করে।
জীবনে সফলতার জন্য অনেক পরিশ্রম করতে হয়, আলী হোসেনরা তা বারবার বুঝিয়ে দিয়েছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মতামত জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে। ফেসবুকে, ইউটিউবে আমাদের সাথে যুক্ত থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।